ভালোবাসা কি খারাপ জিনিস নাকি?
না, আমার ভয় না, সবকিছু গোলায় যাচ্ছে, বুঝছো?
কত যে তোমাকে কিসের ভয়?
আমার টেনশন।
বিয়ে দিতাম, বিয়ে দিতাম, বিয়ে দিতাম।
ভালোবাসা খারাপ জিনিস নাকি?
বিয়ে দিতাম।
আমি কি করব?
আরে কথাটা বলবে না।
কতদিন এরকম করে আর ঘুরবো? ঠিক আছে, এই বাগানে, ওই বাগানে, ওই রাস্তায়, বাড়ির সবাই জানতে পারলে কি বলবে না?
শোনো, বাড়ির লোক আর কি জানবি? হ্যাঁ তাই তো।
বাড়ির লোক কি জানবি? দেখো আজকে বাড়িঘর ছাড়ে আজকে জঙ্গলের মধ্যে এসে বসে কথা বলতেছে, আমার বুকের মধ্যে ধুকপুক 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 করতেছে। তুমি কি বুঝবা?
প্রেম প্রীতি ভালোবাসা, বুঝছো, কোনো কিছু বাধা মানে না, বোঝো না। তুমি আমার কলজে না, তুমি আমার জান, তাই না?
তবু হ্যাঁ, সেটা আরো পরে, এখন না, ঠিক আছে? এখন না। বাসায় আগে ঠিকানা, ওই আগে তোমার বাড়ি কই, তোমার ঘর কই, তুমি সবকিছু যা সুন্দর করে আমার বাপ ভাইরে বলো। আমি আমার বাড়ির থেকে বিয়ের জন্য চাপ দিচ্ছি।
আরে তুমি কি কও, আমি সব কিছুর জন্য রাজি আছি, বুঝছো? আমি তোমার বাড়ির যা সব কিছু বলবো, বুঝছো?
এটা কি বিছানা নাকি তুমি এমন করে শুয়ে পড়তেছো? মানে ওঠো, উঠে বসো।
আরে এটা তো বিছানাই।
না কি কোত্থেকে আসে, কি করে না করে, আমার আমার ভয় লাগে। যাই হোক, আমার বাবার তো
না, বোঝো না, না করো না, বুঝলাম। তোমাকে আমি চেনাচুর খাওয়াবো, বাদাম খাওয়াবো, সব কিছু খাওয়াবো।
সে তো প্রতিদিনই বলো, খাওয়াও তো না, ফকির কোথাকার। কাজ করো নাকি জীবনে? টোটো করে ঘুরে বেড়ায় 420।
আরে যা কাজ কাম করি সব তো তোমার পিছনেই দেই আমি।
কি দিছো?
কত কি দিলাম বাবা।
সে গত ঈদে মনে হয় একটা থ্রি পিস দিছিল, ওইটাতে হয়।
আমি শোনা, আমার নখি
চুপ করো, কেউ দেখবে, আমার ভয় লাগে, ঠিক আছে? এমন করে না।
আর এনে তো আর কেউ নাই, বোঝো না।
নাই,
তুমি আমার সোনামণি, তোমার লোক না।
আমার আমার ভয় লাগতেছে, তুমি এরকম করো না, হ্যাঁ? বাসায় চলে যাই, চলো। আর আর আগামী আর এক সপ্তাহের মধ্যে যেন আসবে না, ঠিক আছে?
আচ্ছা
আমার বাড়ির থেকে বের হওয়া অনেক কষ্ট হয়, কত কিছু ম্যানেজ করে আজকে বাসা থেকে বের হয়েছি।
শোনো, আমি একটা বুদ্ধি করেছি।
হুম
যখন আমি তোমার বাসায় আসবো, বুঝছো, তখন করবো কি জানো?
হুম হুম হুম।
আমি সময় কি বাসা থেকে চলে আসবো।
যে কোনো সময় কি কোকিল ডাকে নাকি? তাই হলো নাকি?
বোঝো না তুমি।
ও আচ্ছা, হয়েছে হয়েছে, মেলা হয়েছে, চলে যাবো।
পাবনা পার্কে যাবো,
আমার ভয় লাগতেছে, আমি অত দূর যাব না।
কোনো ভয় নাই, পাবনা পার্কে যাবো, বেড়াবো, বোঝো নাই।
না না, আমার ভয় লাগে। আমি আজকে কত কষ্ট করে বাসা থেকে বেরোইছি, আমি এত যেতে পারবো।
তাহলে একটা গান কও।
আমি বলবো কেন, তুমি বলো। তোমার না কণ্ঠটা অনেক সুন্দর।
আমি তো পারি না, তুমি কও। আরে আমার থেকে তোমার কণ্ঠ ভালো, তুমি একটা গান গাও।
না পারি না, আসলে আমার ভয় না, সবকিছু গোলায় যাচ্ছে, বুঝছো? আমার টেনশন হচ্ছে কখন বাসায় যাবো।
কিসের ভয়? আমি থাকতে তোমার কোনো ভয় নাই,
আরে চুপ করো তো, তুমিই তো যত সমস্যা, তুমিই তো সমস্যা।
কোনো সমস্যা নাই।
এতক্ষণ বাইরে বাইরে ঘুরলাম, কোনো সমস্যা ছিল না। আমি চলে যাবো, আমার টেনশন হচ্ছে কি না জানি কে কোথায় থেকে দেখতেছে। চলে যাই।
কেন না?
কত যে তোমাকে বেসেছি ভালো, সে কথা তুমি যদি জানতে, এই হৃদয় চিরে যদি দেখানো যেত।
জানি তো। আমি না জানলে কে জানবে বলো?
এ রনি ভাই, তাড়াতাড়ি চল। ওই ওই কাঁঠাল গাছতলা শালা নানা আর হইলো ওই যে হিরে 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 এ বসে এসে লটর বটর লটর বটর দিতে আমি এমনি আধা ঘন্টা দিয়েছি।
কিছু দেখবো না, চল তাড়াতাড়ি,
চল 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 তাড়াতাড়ি।
আমার মান সম্মান গেল।
এই শালা বাড়ি কোনে কর? এই বড় শালা, তুই প্রতিদিন এরকম গাছ তোলা এসে ফেসলি মরিস। শালা বড় শালা, তোর বাড়ি কোনে তাই কো?
মিথ্যে কথা, মিথ্যে কথা। আমার বাড়ি ময়মনসিংহ।
ধর ময়মনসিংহ শালাক ধর।
এই শোনা, এই শোনা,
এই নাম কি কর?
ধর
কাপড় নামা, কাপড় নামা।
বসা, চুল ধর। আমার গ্রামটা নষ্ট হচ্ছে।
ওই উল্টা ফেলে দে।
বাড়ি কোনে ক? বাড়ি কোনে ক? এই মহিলা,
বাড়ি কোনে ক?
এই পাশের গ্রামে তোরা
পাশের গ্রামে।
পাশের গ্রাম।
এই দিনই তোরা কি লাগাইছু? এই এই তো তুই দে।
দিনে দুপুরে এসব কি শুরু হইছে? চলে গেল।
আমার মহিলা বাড়ি তুই দে।
শেষ হয়ে গেল।
এই
আমার গ্রামের মান সম্মান কিছু থাকলো না।
আমরা ভালোবাসি।
কিসে ভালোবাসা রে? ক ক।
ওই তো ভালোই তো ভালোবাসি, ভালোবাসি।
এই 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 মহিলা, চুপ চুপ, এই মহিলা, এই মহিলা, এই ধর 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 ধর, বাদে এই কো দে, এই কো দে।
এই হবে না।
এই ভালোবাসি,
ভালোবাসি, ওরা আমি ভালোবাসি, ওরা আমি ভালোবাসি।
কবে তো ভালোবাসিস? কবে থেকে?
ছেড়ে দাও, ছেড়ে দাও,
ছেড়ে দাও, ছেড়ে দাও।
ছেড়ে দাও।
এই নানি আসো। নানি, আজ 3-4 দিন আমার তো শোনো, শোনো, আমার তো শোনো, আমি 2 দিন এই চুপ, এই মহিলা চুপ চুপ।
আপনি চুপ করেন।
2 দিন ধরে দেখতেছি খালি ফুটুস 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 করতেছি এই গাছতলায়। আমি কিছু কইনি তো, মনে হয় এমনি গল্প করতেছে।
কথা বলতেছিলাম আমরা, কিছুই না।
ওরে আল্লাহ, আজকে দেই যে সে কিছু না বলে জোড়া ধরে।
মিথ্যে কথা।
হ্যাঁ, লিপস্টিক কি অবস্থা, লিপস্টিক এই এই মহিলা
দাঁড়া।
বাদে বাদে
আহু দেই।
বাদে।
এইটা কোথায়? এটা কোথায়?
এই কি হয়েছে ক তোরা ক।
শোনো নানি, ওরা আমি ভালোবাসি,
ক।
নানি মানে তোমার লাথি হয় নাকি?
হ্যাঁ আমার নাতি।
আরো আমি ভালোবাসি।
হ্যাঁ
এই নানি কথা পিটান লাগবে তাহলে।
সেই ভালোবাসার জন্য ওখানে বসে গল্প করতেছি, ওখানে গল্প করতেছি, ওখানে কিছুই না।
হ্যাঁ।
ওর আমি গল্প করতেছি আর এরা আইসা আমার ধরেছে ধরে কয়েছে
এই এই দাঁড়া, ভালো।
এই নাচো, এই নাচো।
এই
কট খাইছে রে, কট খাইছে, কট।
কি খাইছে?
ওই কারা রে, না কারা?
আমিও দেখছি।
আচ্ছা এই মহিলাটা, আপনি কোন,
এই কি হইছে?
কট খাইছে, খাইছে।
আপনি কোন, আপনি কোন?
আমার লেখাও।
শোনেন শোনেন, আমার কথা শোনেন।
আচ্ছা এই কি কয় শোনেন,
আমি দুই দিন দেখেছি এই মেয়েটি আর এই লোকটা, এই দুজনকে আমি দুই দিন দেখছি।
হ্যাঁ হ্যাঁ।
সিঙ্গারা আলি গেলে খায়, সিঙ্গারা আলি খাওয়ায়।
আমিও দেখছি।
ভালোবাসা কি খারাপ জিনিস নাকি?
আচ্ছা
হ্যাঁ, ভালোবাসাটা কেমন
বিয়ে দিতেন, বিয়ে দিতেন, বিয়ে দিতেন,
ভালোবাসা খারাপ জিনিস
জিনিস।
হ্যাঁ ধরে বিধি
না।
আচ্ছা, এ
দাও।
বিয়ে দিতেন।
দাঁড়া, এ দাঁড়া, এই শোন,
না না ধরে বিধি দাও।
মানে ভাই আপনি তো কাজী।
তুই কি ওকে ভালোবাসিস?
হ্যাঁ।
এই তুই ও ভালোবাসিস? আয় আমার সাথে আয়। এই
হ্যাঁ বিধি দেবো।
বিয়ে দেন, বিয়ে দেন, বিয়ে দেন।
কিটা ঠেকা। আয় যাই কিটা ঠেকা।
কট খাইছে রে, কট খাইছে, কট খাইছে,
কট খাইছে, কট খাইছে, বিয়ে হবে,
কট খাইছে, কট খাইছে, কট খাইছে, কট খাইছে।
শুভ বিবাহ, শুভ বিবাহ। স্বাগতম, স্বাগতম। খেলা হইয়া বিয়ে হইছে।